জীবনে সুখী হতে চাইলে এই পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। অনেক মানুষ রয়েছে দেখবেন যে হর হামেশাই তাদের নিজেদের জীবনের কথা সমস্ত কিছু উজাড় করে মানুষের সাথে খুলে বলে, আর এর কারণে তাদের দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা জায়গায় তারা সমস্যার সম্মুখীন হয়ে যায়। আপনি যদি এই পাঁচটা টিপস ফলো করতে পারেন, পাঁচটা বিষয় ফলো করতে পারেন, দেখবেন যে আপনাদের সংসারের ভিতরে আপনাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সমস্ত বিষয়ে আপনি কেমন জানি আগের থেকে আরও বেশি সুখী অনুভব করছেন। কারণ অনেক মানুষ সিস্টেমে কাজ না করার কারণে তারা বিভিন্ন জায়গায় তারা বিপদের সম্মুখীন হয়ে পড়ে। তো কোন পাঁচটা বিষয় যদি আপনি গোপন রাখেন বা যদি আপনি সিক্রেট রাখেন, তাহলে আপনার জীবনে সুখময় হয়ে যাবে, আপনার জীবনের সমস্যা দূর হয়ে যাবে। এক নম্বরে, আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে যে গোপন কথা রয়েছে, স্বামী স্ত্রীর ভিতরে যে কথাগুলো হয়, সে কথাগুলো আপনারা কখনো কোনো পর মানুষের সাথে আপনারা এগুলো শেয়ার করবেন না। অনেক মানুষ রয়েছে, বিশেষ করে মহিলাদের ভিতরে এই বিষয়টা দেখা যায়, তারা বান্ধবী বান্ধবী, বোন বোন, এরা এক জায়গায় যখন হয় তারা স্বামী স্ত্রীদের ভিতরে যে গোপন যে বিষয়গুলো থাকে, আলাপ থাকে বা বিভিন্ন কার্যক্রমগুলো, এগুলো তারা হামেশা মানুষের সাথে বলে ফেলে। আর এর কারণেই তাদের দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে তারা অসুখের ভিতরে পড়ে যায় বা বিভিন্ন ঝামেলার ভিতরে পড়ে যায়। আপনারা খবরদার এটা কখনো করবেন না, এটা ঘৃণিত এবং একটা মারাত্মক গুনাহের কাজ। আল্লাহ তাআলা এই বিষয়টা মানুষের সাথে বলার জন্য নিষেধ করেছেন, কিন্তু হরহামেশাই মানুষজন এগুলো না জানার কারণে এই ভুলগুলো করে ফেলে। দুই নম্বরে, আপনার গুনাহের কথা কখনো আপনি কারোর সাথে বলবেন না। কারণ আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে চাইবে যে বান্দাকে কিভাবে মাফ করা যায়, বান্দাকে কিভাবে কোনো ওসিলায় তাকে জান্নাত দেওয়া যায়। কিন্তু আপনি যখন আপনি গুনাহ করেছেন এবং গুনাহের কথা আপনি আপনার বন্ধু বান্ধব, রিলেটিভসের সাথে আপনি এগুলো শেয়ার করেছেন বা বাহিরের মানুষের সাথে এগুলো বলে বেরিয়েছেন, এই মানুষগুলোকে তো আপনি সাক্ষী রেখে গিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে তো আল্লাহ তাআলা বলবে যে তোমাকে যে আমি মাফ করব, তো আজকে কেউ জানে না, আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু তুমি যে গুনাহ করেছো এটা তো তুমি মানুষকে জানিয়ে বেরিয়েছো, বা মানুষ তো তোমার এই গুনার কথা জানে, তো তুমি তো একটা দুনিয়া সাক্ষী রেখে আসলে, তাহলে আমি তোমাকে কিভাবে মাফ করব। এজন্য আপনারা চেষ্টা করবেন যে আপনার গুনাহের কথা যতই গুনাহ হোক আপনার সেগুলো মানুষের সাথে শেয়ার করবেন না, নিবৃতে একাই আল্লাহ তাআলার কাছে বলবেন। কারণ আল্লাহ তাআলা চাই যে বান্দার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিতে সবসময়ের জন্য। আল্লাহ তো দয়াময়। তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওসিলা খুলবে কিভাবে আমার বান্দাদেরকে মাফ করে দেওয়া যায়। তো কোনো একটা ওসিলায় যদি আপনাকে মাফ করে দিতে পারে, তো আপনি যদি এখানে সাক্ষী রেখে যান আপনাকে মাফ করবে কিভাবে? এজন্য গোপন গুনাহের কথা আপনি কাউকে বলবেন না। তিন নম্বরে, আপনার উপার্জনের কথা আপনি কখনো কোনো মানুষের কাছে শেয়ার করবেন না। আপনি যদি আপনার উপার্জনের কথা মানুষের কাছে শেয়ার করেন, তাহলে দেখবেন যে আপনার অতি দ্রুত আপনার সংসারের ভিতরে অশান্তি চলে এসেছে, বা বাহিরের মানুষ আপনার এই উপার্জনের উপরে নজর দেবে, বা তারা আপনার ভালো চাইবে না। কারণ কেউ চায় না যে একজন ভালো উন্নতির দিকে যাক। সবসময় মানুষের বাঙালির একটা স্বভাব থাকে বা মানুষের একটা স্বভাব থাকে মানুষের পা ধরে সবসময়ের জন্য নিচে টেনে আনা।
তো হরহামেশায় মানুষগুলো কেউ কারো ভালো সহ্য করতে পারে না। আপনি একটু ভালো পজিশনে যান, আপনার পদোন্নতি হোক, আপনার বেতন বৃদ্ধি হোক, পাশের একজন দেখবেন যে হিংসা করবে। সুতরাং আপনার উপার্জন আপনি যাই করুক না কেন আপনার ভিতরে আপনি রাখেন, এটা আত্মীয়স্বজনকে, রিলেটিভদের সাথে এটা বলার কোনো দরকার নাই। এরপরে চার নম্বরে আপনি আপনার পরিকল্পনার কথা আপনি কখনো কাউকে বলবেন না। আমরা হরহামেশায় দেখতে পাই বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, যখনই যে যাই কিছু করুক না কেন সুন্দর করে ফেসবুকে পোস্ট দেয়, আজকে সকালে ঘুম থেকে উঠেছি, সকালে ব্রেকফাস্ট করেছি এটা দিয়ে, আজকে বারোটার সময় অমুক জায়গায় মিটিং আছে, অমুক জায়গায় যাব, দুপুরে দুইটায় অমুক রেস্টুরেন্টে আমরা খাবো, এরকমভাবে যাই করুক না কেন, বিকালে মুড়ি পার্টি করেছি অমুক জায়গায়, রাতে অমুক জায়গায় ডিনার করব, এরকমভাবে আমাদের ভিতরে একটা ট্রেন্ড চালু হয়ে গিয়েছে যে যেখানেই যাক না কেন, যে কয়টায় যাক না কেন, যেখানে উপস্থিত থাকবে না কেন, মানুষগুলা এটা মানুষকে বলে বেড়ায়। আপনার পরিকল্পনার কথা মানুষকে কখনো বলবে না। যদি বলেন তাহলে যে ক্ষতি হবে, একটু ছোট একটা উদাহরণ দিই। একটা বাড়িতে একটা সময় চুরি হয়েছিল। চুরি হওয়ার পরে অনেক কষ্ট করে সিসি ক্যামেরা বা বিভিন্ন ফুটেজ দেখে যখন পুলিশ ওই চোরটাকে ধরলো, ধরার পর তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কিভাবে জানলে যে এই সময় এই বাড়ির যে মালিকগুলো রয়েছে বা যারা রয়েছে তারা থাকবে না, তুমি এটা কিভাবে জানলে? তখন তিনি বলল, আমি তার ইনস্টাগ্রাম বা অনলাইন যে জগৎগুলো আছে, প্ল্যাটফর্মগুলো আছে, সেগুলো আমি ফলো করতাম। আমি দেখলাম যে সব সময়ের জন্য তিনি বিভিন্ন কাজের আপডেটগুলো দেন যে আজকে অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত আমরা বাড়িতে থাকবো না, আমরা এখানে ট্যুরে যাব বা এখানে এই প্ল্যান আছে, এরকম প্রত্যেকটা প্ল্যান তারা অনলাইনে শেয়ার করতো। আমি ওই প্ল্যাটফর্ম থেকে দেখেছি যে অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত তারা বাড়ির ভিতরে থাকবে না, তো এই সুযোগে আমি চুরি করেছি। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আপনার পরিকল্পনার কথা আপনি যখন মানুষকে শেয়ার করবেন তো আরেকজন মানুষ কিন্তু এটার সুযোগ নিতে থাকবে। এজন্য আপনার পরিকল্পনার কথা আপনি কখনো কাউকে বলবেন না। পাঁচ নম্বর এবং সর্বশেষ হলো, আপনি নিজেকে কখনো বড় মনে করবেন না, অহংকার করবেন না, নিজের ভিতরে দাম্ভিকতা দেখাবেন না। আপনি অনেক মানুষ রয়েছে দেখবেন যে নিজেকে অনেক জ্ঞানী মনে করে, বড় মনে করে, মনে করে না আমি সব, আমি ছাড়া আর কেউ জানে না, এরকম মনে করে অনেক মানুষ রয়েছে। তো আপনার ভিতরে যখন এই অহংকার চলে আসবে আপনার পতন হতে খুব বেশি দূরে লাগবে না। কারণ আমরা মুসা আলাইহিস সালামের সেই ঘটনা জানি, মুসা এবং খিজির আলাইহিস সালামের, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তিনি তখন বলেছিল যে আমি তো জামানার সবচাইতে জ্ঞানী, কিন্তু আল্লাহ তাআলা তাকে এই বিষয়টা ভুল প্রমাণ করে দেওয়ার জন্যই কিন্তু খিজির আলাইহিস সালামের সাথে তাকা তাকে দেখা করিয়ে দিয়েছিল। এজন্য আপনারা চেষ্টা করবেন নিজেকে কখনো বড় মনে করবেন না, অন্যকে সবসময়ের জন্য আগায় দেবেন, এতে করে আপনার লস হবে না। তো এই যে পাঁচটা কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই পাঁচটা কথা আমল করার তৌফিক দান করুক। এক নম্বরে কি বলেছিলাম যে স্বামী স্ত্রী গোপন কথা কখনো কাউকে বলবেন না, নিজের গুনাহের কথা কখনো কাউকে শেয়ার করবে না, নিজের উপার্জনের কথা এবং নিজে যে কি পরিকল্পনা করতেছেন এটা কাউকে বলবেন না, এবং সর্বশেষ হলো নিজেকে কখনো আপনি বড় মনে করবেন না, অহংকার করবেন না।